আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, Duhar poribar থেকে বলছি। আজকে রান্নাবান্নার আয়োজনটা একটু বেশি, আর এটা আমার ঘরের রান্না ছিল না, আমার পাশের বাসায় ভাড়া থাকে, আমার বাসায় ভাড়া থাকে ওরা। তো নাম সালমা, ওর বোনের বিয়ে। তো বলছে যে আমি রান্নাটা করে দিতে, একটা বাবুর্চি আনলে তো খরচটা বেড়ে যাবে, আমাকে বলছিল রান্না করে দিতে। তাই কী আর করবো, আমার চুলাতে আমি রান্না করে দিলাম। এখানে ছিল তিরিশ জনের রান্নার আইটেম, ছিল ডিম রোস্ট, মাছ ভুনা, পোলাও, গরুর মাংস। তো ডিমটা ওদের বাসায় সিদ্ধ করে ভাজি করে নিয়েছিল, ভর্তা বানিয়েছিল। আর আমি এদিকে মাছ ডুবো তেলে ভেজে নিয়েছি, রুই মাছগুলো। গরুর মাংসটা বসিয়ে দেবো একসাথে। এখানে আট কেজির মতো, আট দশ কেজির মতো গরুর মাংস ছিল। পুরোটা মাংস আমি রান্না করেছিলাম। ওকে বলেছিলাম নাড়াচাড়া দিয়ে দিতে, কারণ আমার হাতে ব্যথা, নাড়াচাড়া দিতে অনেক কষ্ট হয়। যাই হোক, আমার বাসায় ভাড়া থেকে আমি যদি এতটুকু সাহায্য দায়িত্ব পালন না করি তো আর কেমনে হলো, যেহেতু আমার উপর দায়িত্বটা দিয়েছে। তারপর আমি অসুস্থ শরীর হলেও হয়েও দায়িত্বটা পালন করার চেষ্টা করেছি। আর রান্নাটা বেশ মজাই হয়েছিল, আর ভয় ভয় ছিল রান্নাটা মজা হয় কি না। তো আমি এখানে সব মশলা মেখে নিচ্ছি, একসাথে বসিয়ে দিব। ও পাশে ছিল, ওর মাও পাশে ছিল। আমার বাসায় রান্নাটা করেছিলাম, বলছিলাম তোমাদের বাসায় আমি যেতে পারবো না, ওর যেহেতু ছোটো ছোটো দুইটা রুম, এই জন্য ওর একটু কষ্ট হয়ে যাচ্ছিলো। আর আমার উপর দায়িত্বটা দিচ্ছিল যে আপনি একটু কষ্ট করে রান্নাটা করে দিবেন, আমি অনেক খুশি হব, যেহেতু আমি পারছি না। আর বাবুর্চি এনে রান্না করতে অনেকটা ঝামেলা হয়ে যাবে, রান্নাটা বা কোথায় করব, নিচের রান্না করার মতো কোনো পরিবেশ ছিল না। তো আমি এখানে রোস্টগুলো ভেজে নিয়েছি আর রোস্টটা রান্না করে নিচ্ছি। এখানে পঁয়ত্রিশটা চল্লিশটার মতো রোস্টের পিস ছিল, আমি পুরাটাই ভেজে রান্না করে নিচ্ছি। একেবারে বাবুর বাবুর্চির স্টাইলে রান্নাটা করেছিলাম, সবাই খুব পছন্দ করেছিল। আর গরুর মাংসটা অনেক মজা হয়েছিল, মাছ ভুনাটা তো সেই ভালো লাগছিল, সবাই খুব পছন্দ করে খেয়েছে। পোলাওটাও ঝরঝরা হয়েছে বেশ। তো আমি এখানে সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছি। আর গরু মাংসটাতে সালমাকে বলেছিলাম তুমিও নাড়াচাড়া দিয়ে দাও। তো এই তো আমার রোস্ট হয়ে গেছে। আর এখানে মাংসটা ভুনা করে ফেলবো। ওদের ঘরে ওরা কাঁচামরিচের ভর্তা করেছিল, আর ডিমটা সাদা ডিম ছিল, ওটা একটু ভাজি করে নিয়েছিল। আমি এখানে অনেক কষ্টে রান্নাটা করেছিলাম, আমার চুলাটা একটু ডিস্টার্ব হচ্ছিলো, চুলার আগুনটা দুপুরবেলা হলে একটু কমে যায়, তাই একটু দেরি হয়ে গিয়েছিলো। তারপরে সাড়ে বারোটার মধ্যে রান্নাটা আমি শেষ করে ফেলেছি। সব কিছু ওরাই রেডি করে দিয়েছিলো, আমি জাস্ট রান্নাটা করে দেব। তো এইখানে মাছের দু পেঁয়াজটা, আমি এতগুলো মাছ আর কোনো দিন একসাথে রান্না করি না, আজকে প্রথম রান্না করেছি। আর গরুর মাংস তো কুরবানি হলে এইভাবে গরুর মাংস অনেকগুলো একসাথে রান্না করি, এটা একটা ব্যাপার না। কিন্তু মাছ ভুনাটা নিয়ে ভয় হচ্ছিলো, এতগুলা মাছ ভুনা আমি একসাথে করিনি। আগে আমাদের বাড়িতে দেখতাম যে দাদার মৃত্যুবার্ষিকীতে চাচি আম্মা তারা মাঝে মাঝে মাছের অনুষ্ঠান করতো, তখন এইভাবে অনেকগুলো মাছ একসাথে ভুনা করতো। তা আমি ওইভাবে করে ফেললাম আজকে, সবাইকে নিয়ে খাবে ওদের মেয়ের বিয়ে হয়ে গিয়েছিল আগেই, এক সপ্তাহ আগে। আজকে ওকে দেখতে আসবে সবাই। তো এখানে প্রায় পঁচিশ জনের মতন মেহমান আসছিল, সবাই একসাথে খাওয়া দাওয়া করেছে। ওদের বাসায় নিয়ে গিয়েছিল, বারান্দার মধ্যে ছাদের মধ্যে ওরা খাওয়া দাওয়াটা করেছে। আর আমি আমার বাসা থেকে রান্নাটা করে দিয়েছিলাম। ওরা অনেক খুশি হয়েছিল, রান্নাটা বেশ সুন্দর হয়েছিল। আর ভাবছিলাম মেয়ে যেহেতু আছে, আমার তো কয়েকদিন পরে মেয়ে বিয়ে দিলে এভাবে রান্না করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।